পালাবো না, পালাবো না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। বলবো না ভয় পাচ্ছে? ভয় পাবেন না তো? পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। আমি বলি না, মিডিয়ার খবর, কথা কন ঠিক কিনা? পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিশিষ্ট তাহাজ্জুদ গুজারি। কিন্তু 5 তারিখে ভাগ্যে কি আছে, 4 তারিখে আল্লাহ আল্লাহরা জানে। কথা ফিলিস্তিনিতে মুসলমানদেরকে হত্যা করা হয়, কথা কন। ওই নেতানিয়াহু মুসলমানদের রক্ত নিয়ে খেলা করতেছে। মনে রাখবেন, নমরুদ ফিরাউনের যেমন পরিণতি হয়েছে, যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে ওই সমস্ত জালেমদেরও তেমনি পরিণতি হবে। জালেমদের জুলুম চিরকাল থাকে না, কথা বল না কেন? জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। কথা বলে ঠিক কি না? কিন্তু এই বিজয়ের পথটা একটু কাটা বিছানো, একটু কষ্ট করে সেই পথ পাড়ি দিতে হয়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আজও কাশ্মীরে মুসলমান মারে, ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়। কথা বলে ঠিক কি না? মনে রাখবেন, মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করেছে, যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে, ওই জালেমদের চূড়ান্ত ভাবে লাঞ্ছিত হতে হবে। কথা বলেন ঠিক না? যুগে যুগে নমরুদ ফিরাউনের পরিণতি হয়েছে যেমন, এই যুগে মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করবে তাদের পরিণতি তার চাইতে বেশি খারাপ হবে। কথা বলে ঠিক না? যারা আলেমদের গায়ে হাত দিয়েছিল, বলেন ওদের জীবনের পরিণতি ভালো হয়েছে? এই দেশেও যারা মুসলমানের উপর নির্যাতন করেছিল, বড় বড় কথা বলতো, ক্ষমতার দাম্ভিকতায় 41 সাল পর্যন্ত টিকে থাকতে চাইছিল, আজকে তারা আছে? জোরে বলেন আছে? আছে না ভাগছে? কথা বলেন আছে না ভাগছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। বলবো না ভয় পাচ্ছে? ভয় পাবেন না তো? পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। আমি বলি না, মিডিয়ার খবর, কথা কন ঠিক কিনা? এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই যে এই ট্রাইব্যুনালে আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে, সেই ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিকেরও মৃত্যুদণ্ডের রায় শুনতে চায়। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল 23। আপনারা না চিনলে ওরা ঠিকই চেনে, কথা কয় না কেন? সিরিয়ালে আমার নাম্বার কত ছিল? আমার ওয়াজ ভুল ধরেছিল দুইটা। একটা হলো বৈশাখ নিয়ে আলোচনা করেছিলাম যে এই সংস্কৃতি মুসলমানের না, কথা কয় না। আর একটা বলেছিলাম ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান কোনো মুসলমান দিতে পারে না, এটা কুফুরি স্লোগান, ইমান ধ্বংস করা স্লোগান, ধর্ম যার উৎসব তার। এ কথা বলে বিস্তারিত আলোচনা করেছি, এখন আর ওই লাইনে যাওয়ার দরকার নেই। তাহলে আমার বলেন তো, এই দুইটা ওয়াজ করা কি ভুল হয়েছে? মুসলমানের সাথে কি বৈশাখ যায়? হ্যাঁ, ওই ডুগি, তবলাওয়ালা, গিটারওয়ালা, হারমোনিওয়ালা, পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস পরিয়া লাফালাফি করবেন আর বলবেন একদিন বাঙালি ছিলাম রে। তাহলে বাকি 11 মাস কি থাকো তুমি? কথা কয় না কেন? তো এগুলো মুসলমান পালন করতে পারে না, এগুলো অমুসলিমদের সংস্কৃতি, কথা বলে ঠিক কিনা? বাস্তবতা তুলে ধরতে হবে, হক কথা বলা লাগবে। এ কণ্ঠ আছে যতদিন কোরআন সুন্নাহর হক কথা বলবো ততদিন কোন বাতিলের রক্ত চক্ষুকে আমরা ভয় পাই নাই, বিগত বছরে ভয় করি নাই, আর এখন তো ভয় করার প্রশ্নই আসে না। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিশিষ্ট তাহাজ্জুদ গুজারি। কিন্তু 5 তারিখে ভাগ্যে কি আছে, 4 তারিখে আল্লাহওয়ালারা জানে, কথা কয় না, এই ওরা জানে। বড় বড় কথা বলতে শামীম ওসমান বলে, খেলা হবে, খেলা হবে। এখন মাঠ পড়ে আছে কিন্তু খেলোয়াড় শামীম ওসমান না। তুমি কেমন প্লেয়ার আসো, খেলা এখন হবে। অনেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার কারণে আমেরিকার প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প, কথা বলে ঠিক কি না? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হওয়াতে অনেকে খুশিতে আত্মহারা, ওনারা নাকি আবারও ম্যাডামকে বাংলাদেশে নিয়ে এসে ক্ষমতার চেয়ারে বসাবে। অতই সহজ, গাছে কাঁঠাল আর গোপে তেল, অত সহজ না। দিল্লি বহুত দূর, পালিয়ে যাওয়া সহজ, কিন্তু দেশে ফিরে আসা অনেক কঠিন।
যেই প্রধানমন্ত্রী দেশকে রেখে পালিয়ে যেতে পারে, এমন প্রধানমন্ত্রীকে আমরা আর প্রধানমন্ত্রী হিসাবে বাংলার মাটিতে আর কখনো গ্রহণ করব না। ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি নরেন্দ্র মোদীর বন্ধুত্ব, আর নরেন্দ্র মোদীর সাথে আমাদের দেশের যিনি, ওনার মহাব্বত। কথা কি বুঝতে পারছেন? এই মহাব্বতে মহাব্বতে নাকি ওনার একটা আসার চান্স আছে। এই জন্য উনি কয়েকদিন আগে, এই যে গতকালকে রাত 12টার পরে একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে, উনি শিখিয়ে দিচ্ছেন তার নেতাকর্মীকে, তোমরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করবা, কিছুক্ষণ পর মারামারি হবে, ওই ছবির উপরে লাফালাফি করবে, ওই ছবিকে অপমান করবা, এর একটা ভিডিও আমার কাছে পাঠিয়ে দিবা, সেটা আবার আমি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠাইয়া দেব, বলা হবে যে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পকে অপমান করা হচ্ছে, তাকে তারা আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে মানতে চাচ্ছে না। নানান একটা ষড়যন্ত্র। আরে ভাই, আমি শুনে তো অবাক হয়ে গেলাম যে মানুষ কি এমনও চিন্তা এখনো করতে পারে। তার বয়স হয়ে গেছে 80 বছর, বিধবা একটা মহিলা মানুষ, আর কি দরকার ক্ষমতা? 16 বছর ছিলেন, আর দরকার নাই। এর আগে 5 বছর ছিলেন, টোটালি 21 বছর, আর কত দরকার? আর আপনি গেলেন কেন? আমরা তো কেউ আপনাকে তাড়িয়ে দেইনি, আপনি কেন অভিমান করে চলে গেলেন? আপনি আসেন, এই দেশ আপনার বাবা, ডোনাল্ড ট্রাম্প লাগবে কেন? আপনি আসেন তো দেখি আমরা। কথা কয় না কেন? আপনি পালিয়ে গেছেন, আমরা ভালো মতো দেখতে পারিনি। আপনি আসেন, এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকিয়ে আছে, আপনি আসেন, এটা আপনার বাবার দেশ, আপনার স্বামীর দেশ, এদেশে আপনি অনেক উন্নয়ন করেছেন, আপনি আসেন। আমরা হিসাব নিকাশ অনেক কিছু বাকি আছে, কথা কন ঠিক কি না? কেন চলে গেলেন? আসেন, আপনার দুঃখের কথা আমরা শুনবো। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? বাজান গো, মন খারাপ করবেন না। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, দেখেন আমেরিকার মানুষ, ওরা তামাম পৃথিবীতে মানুষকে উৎসাহ দেয় নারীর ক্ষমতানের দিকে, কিন্তু ওরা নারীকে প্রেসিডেন্ট বানায় না। তার বাস্তব প্রমাণ ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে প্রধানমন্ত্রী বানাইলো, কিন্তু কমলা লেবুকে ওরা প্রধানমন্ত্রী বানাইলো না। আমেরিকাতে কখনো 47তম প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, ওরা কখনো নারীকে প্রেসিডেন্ট বানায় নাই, প্রধানমন্ত্রী বানায় না। আমেরিকা যদি সিদ্ধান্ত নিতে পারে তাদের দেশে তারা নারী প্রধানমন্ত্রী মেনে নেবে না, আমরাও আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশে আর কোনোদিন কোন নারীকে ক্ষমতার চেয়ারে আমরা দেখতে চাই না, চাই না, চাই না। এদেশে পুরুষ প্রধানমন্ত্রী হবে। মেয়ে মানুষের জেদ দেখেন না, রাগ করে ক্ষমতার চেয়ারে একবার বসতে ছাড়তে চায় না। মেয়ে মানুষের জেদ বেশি, রাগ বেশি, এজন্য বুঝে শুনে করা লাগবে। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন? করেন। পুরুষ প্রধানমন্ত্রী চাই আমরা, পুরুষ একটা পুরুষ চাই, কথা কন ঠিক কি না? পুরুষ মানুষের অনেক চিন্তা ভাবনা অনেক কিছু থাকে, কিন্তু মহিলা মানুষের জেদ বেশি, রাগ বেশি। এই রাগ জেদ সব শেষ করছে, পুরো দেশটা শেষ করে দিচ্ছে। কথা কন ঠিক কি না? আল্লাহ পাক যেন এদিক খেয়াল করেন, আমাদের দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন। দেশি বিদেশি সকল চক্রান্ত আর ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ যেন হেফাজত করেন।
আগামীকালকে 10 তারিখ ওনারা নাকি ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মাঠে নামবে। ওই যে পালিয়ে যাওয়া দল, কথা কয় না কেন? ওনারা মাঠে নামার পরিকল্পনা করতেছে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে। কেন? আপনারা আগে কার ছবি নিয়ে মাঠে নামতেন? তাদের ছবি নিয়েই নামেন, কথা কন ঠিক কি না? ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মাঠে নামবেন আর পুলিশ আঙ্গুল চুষবে। হ্যাঁ, তোমাদের পরিকল্পনা আগেই ফাঁস হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? এখন মাঠে নামলে মার হবে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে, নিজেদের ছবি নিয়ে আন্দোলন করো, আমরা আছি, দেখি তো কোন দিক দিয়ে আন্দোলন হয়, কথা কন ঠিক কিনা? এগুলো কল রেকর্ড ফাঁস করে, অডিও ফাঁস করে এদেশের মানুষকে আপনি বোকা বানাইতে পারবেন না। এই জাতির সাথে এগুলো তামাশা বন্ধ করে দেন। বিগত যে কয় বছর আছে তওবা তাকেদা করে আল্লাহর জিকির করে কাটায় দেন, কথা বলে ঠিক কিনা? আর স্বপ্ন দেখেন না, স্বপ্ন আর পূরণ হবে? কথা কন না আপনারা? আমার ভাইয়েরা, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। তাহলে এদিক খেয়াল করেন, দুর্নীতি করেছে যারা, পালিয়ে গেছে তারা, কথা বলে ঠিক কিনা? তাহলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, ওরা পুরুষ বানাইলো, আমরা ভবিষ্যতে বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী চাই, যার হাতে বাংলাদেশে গেলে এই দেশে ন্যায় বিচার কায়েম হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, গরিব দুঃখী না খায়া থাকবে না, সমস্ত মানুষের নিরাপদ জীবন উপহার দিতে পারবে। এমন মানুষকে আগামীতে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, সরকার বানাইতে রাজি আছেন কারা? দুই হাত তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন কি প্রধানমন্ত্রী হবে? পুরুষ। এটা মাথায় রাখবেন। মহিলাকে নিয়ে গেলে ঝামেলা ভাই, ঘরেরই জ্বালা বোঝেন না, তাই ঠিক উঠছি। মনের দুঃখে বাজারত যা চা খাওয়া লাগে, ভাত তো ঠিক মতো রান্না করে না, হোটেলত যা কিনে খাওয়া লাগে, কি জানি, কথা কয় না কেন? তো এইরকম বুঝে নেবেন। আচ্ছা চলে, কষ্ট হচ্ছে না? অনেকে বিরক্ত হচ্ছেন মনে হয়। ওই যে মহাব্বতের মানুষ থাকতে পারে, 16 বছরের প্রেম তো আর কম না ভাই, বিশাল গভীর প্রেম। একটু বললে অনেকের ছ্যাঁকা লাগে। অন্তর পরিবর্তন করেন, ভালো হয়ে যান। যে মা সন্তানকে রেখে পালিয়ে যায়, ওই মায়ের মহাব্বত দেখায় লাভ নাই। কথা ক্লিয়ার? আল্লাহ কি কষ্ট হচ্ছে? ফাঁকি তো, বুঝলেন না, ফাঁকে ফাঁকেই তো কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মহাব্বত দেখায় না, আমি আগেই বলছি মহাব্বত দেখাবেন না, তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। কথা কি বোঝা গেল? এখন যদি বক্তাকে পরিষ্কারভাবে কথা না বলতে দেন তো দিবেন কখন? যা মনে আসে বলতে দেন। আর আমলেরও কিছু কথা বলবো, দেখি তো কয়টা আমল করে। আমলের কথা হবে, একেবারে যে হবে না তা না, বলবো ইনশাল্লাহ। কষ্ট হয়? তাহলে লিল্লাহে তাকবীর।